আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম দিন আমার আমেরিকাতে কেমন কেটেছে সেই অভিজ্ঞতা। এবারে রোজার ঈদে আমি আমেরিকাতে গিয়েছিলাম আমার পরিবারের সদস্যদের সাথে ঈদ করার জন্য। আমার মা, বড় ভাইয়া, ভাবি এবং ওদের বাবুরা সবাই আমেরিকার শিকাগোতে থাকে এবং এবারের ঈদটি আমার জন্য খুবই স্মরণীয় এবং আমি প্রথমবারের মতো আমেরিকা ভ্রমণ করতে গিয়েছিলাম। তো প্রথম দিনই আমাকে আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর বাড়ির লোকজন এবং আমার দুলাভাই এয়ারপোর্টে আসেন বিদায় দিতে। আমি তাদের সাথে বিদায় নিয়ে ইমিগ্রেশন পার করে চলে আসি সিটি অ্যামেক্সের লাউঞ্জে। যেহেতু একটা লম্বা জার্নি করে এসেছি ডিরেক্ট Cox's bazar থেকে একদম ঢাকায়, এবং পুরো জার্নিটা চোখের পলক ফেলতে পারিনি যেহেতু আমার হাজব্যান্ড আমার পাশে বসে ড্রাইভ করছিল। তো এরপরে আমি একদম ডিরেক্টলি যখন চলে আসি এয়ারপোর্টে এবং এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি একদম ফ্রেশ খাওয়া দাওয়া করে নেই, কারণ এখানকার খাবারগুলো আমার কাছে সবসময় খুব ফ্রেশ ভালো লাগে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন একদম যেহেতু লম্বা জার্নি করেছি এবং খাওয়া দাওয়াভাবে আসলে করতে পারিনি, তো এখন আমি একটু ভালো মতো খেয়ে নিয়েছি, কারণ আমার ফ্লাইটটা হচ্ছে ক্যাথে প্যাসিফিক এবং এটা হংকংয়ে ট্রানজিট হবে। সো সেই ক্ষেত্রে ওখানকার খাওয়া দাওয়া হয়তো আমি ঠিক মতো করতে পারবো কি না, এই জন্য আমি দেশি খাবার খেয়ে নিলাম। সো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নেওয়া শেষ করে আমি উঠে যাই প্লেনের মধ্যে এবং এটা আমার জন্য একদম সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, কারণ এর আগে আমি যত জায়গায় ফ্লাই করেছি ওগুলো ছিল হচ্ছে দেখা গিয়েছে মুসলিম কান্ট্রি অথবা নেইবার কান্ট্রি এরকম, কিন্তু এবার হচ্ছে হংকং হয়ে যাচ্ছি। সো এখানকার সবাই হচ্ছে চাইনিজ, কোরিয়ান, জাপানিজ এরকম, আর বাঙালি ছিল খুবই কম, মাত্র দুইজন ছিল আমি ছাড়া, আর হাতে গোনা এক দুজন হচ্ছে ইন্ডিয়ান এরকম। তো যাই হোক, এরপরে যখন আমরা হংকংয়ে পৌঁছে গিয়েছি, মাত্র চার ঘন্টার একটা জার্নি ছিল। তো হংকং এয়ারপোর্টটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আপনারাও দেখতে পাচ্ছেন এখানে খুবই ঝকঝকে তকতকে এবং খুবই বড়। সো আমি আসলে যেহেতু আমেরিকাতে প্রথমবার যাচ্ছি, আমি কোনো কিছু আসলে চাচ্ছিলাম না যে ডিলে হোক। আমার ট্রানজিট হচ্ছে মাত্র তিন ঘন্টা, এই জন্য আমি তাড়াতাড়ি করে আমার নির্দিষ্ট স্থানে পৌঁছে যাওয়ার জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। আমি না হলে যদি আমার একটু লম্বা সময় থাকতো, সেই ক্ষেত্রে আমি অনেক দোকানে দেখতাম, হয়তো শপিং করতাম, খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখানে আমার মনে হচ্ছিল যে দেরি করা যাবে না, কারণ এয়ারপোর্টটা কত বড়, হ্যাঁ আমি আসলে খুঁজে পাবো কি না। এই জন্য আমি একদম ডিরেক্ট উপরে যে সাইনগুলো আছে সেই সাইনগুলো দেখে দেখে আমি একদম আমার ডিরেকশন ওয়াইজ আমার যেখান থেকে প্লেন ছাড়বে আমি সেখানেই হচ্ছে চলে যাই।
তো যেতে যেতে যেটুকু আসলে দেখা যায়, তো দেখতে পাচ্ছিলাম এখানে খুবই স্পেস, খুবই সুন্দর করে ছিমছাম করে একদম সাজানো গুছানো। বাট এখানে সবাই হচ্ছে একই রকম চেহারা, সবাই এখানকার হচ্ছে যে চাইনিজ এরকম আর কি দেখতে। তো সব কিছু না অনেক চুপচাপ একদম, মানে কোনো হই হট্টগোল এরকম কিছু নাই। তো ব্যাপারটা আমার কাছে আসলে খুব ভালো লেগেছে। আর এখানে আসলে যে শপিং মানে যে দোকানগুলো, ওগুলো আমাকে আসলে অনেক আকর্ষণ করছিল। এখানে অনেক ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর অনেক কিছুর দোকান ছিল। বাট আমি শপে আমি আসলে যেতে পারিনি, ভয় পাচ্ছিলাম, কারণ যদি বাই চান্স আমার ফ্লাইটটা মিস হয়ে যায়। বাট আমি দেখলাম আমি খুব সহজেই আসলে চলে এসেছি এখানে, আর এটা আসলে কোনো জটিল কোনো কিছু না। তো এখানে এসে আমার কাছে আবারও খুব চমৎকার লেগেছে যে এখানকার বসার ব্যবস্থাগুলো এত সুন্দর, এত গুছানো। তো আমি আশা করছি আমাদের বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা ঢালাওভাবে সাজানো হচ্ছে সেটা খুব শীঘ্রই ওপেন হবে এবং আমাদের যাত্রীদের জন্য আসলে খুবই সুন্দর হবে। কারণ এই যে বাইরের এত সুন্দর সুন্দর এয়ারপোর্টে ঘুরতে আসলে কোনো ক্লান্তি লাগে না। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ঘুমাচ্ছে, ঘুমানোর জন্য আলাদা তার স্লিপিং যে বক্সগুলো ওগুলো ভাড়া করতে হয়নি। এখানে খুব সহজেই আপনি চাইলে ঘুমাতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল দিয়ে যে ডেকোরেশন করা। এখানকার এই ফুলগুলো কিন্তু দেখে মনে হয় কি আর্টিফিশিয়াল। আমরা যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো বাসায় রাখি এগুলো দেখতে কিন্তু সেরকম, আসলে এগুলো ন্যাচারাল। তো আমার কাছে খুব ভালো লাগছিল। এবং এখানেও আসলে না স্টারবাকস, তারপরে হচ্ছে ম্যাকডোনাল্ড, এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। বাট আমি আসলে হংকং থেকে কিছু খাইনি। আর প্লেনে আসলে অনেক খাওয়া দাওয়া দিয়েছে ওরা, মাত্র চার ঘন্টার জার্নি, বাট অনেক খাওয়া দাওয়া দিয়েছে। ওখানে আমি নাস্তাগুলো খেয়েছি, ওদের আইসক্রিমটা খুবই মজার ছিল, ওগুলো আসলে খেয়েছি। তো আমি এখান থেকে আসলে আর এই অল্প সময় আর কিছু খাইনি। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু শোপিস আছে, তো আমি একটু শোপিসগুলো দেখছিলাম এবং দেখেছি এই ছাতার প্রাইস হচ্ছে দুইশো আটত্রিশ ডলার, লিটারেলি ডলার। আমি মানে আসলে চমকে গিয়েছিলাম। এবং এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, মিডল ফিঙ্গার দেখিয়ে আছে, এই খেলনাগুলোর প্রাইস অনেক বেশি। এগুলো বাংলাদেশের টকিং টমের মতো দেখতে, আমি ভেবেছিলাম টকিং টম, বাট না, এগুলো আসলে ব্যাংক। এবং এটার প্রাইস হচ্ছে চারশো অষ্টাশি ডলার যদি আপনি একটা কিনেন, দুটো কিনলে ছয়শো অষ্টাশি, তিনটা কিনলে নয়শো অষ্টাশি, মানে ভাবা যায়। আমি জাস্ট মানে কি বলবো, আমি একদম অবাক হয়ে গিয়েছি। চারশো অষ্টাশি ডলার মানে প্রায় পাঁচশো ডলার, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে। তো যাই হোক, আমি ঘড়ির টাইম দেখছিলাম এবং আমি অপেক্ষা করছিলাম। আর দেখতে পাচ্ছেন যে এই এয়ারপোর্টটা কিন্তু আসলে হংকংয়ের এয়ারপোর্টটার এক পাশে পাহাড় আর এক পাশে হচ্ছে সমুদ্র।
তো এটাও আমার কাছে আসলে মনে হয়েছে আমি যে Cox's bazar থেকে ওরকম একটা ফিল। তো এখানে এয়ারপোর্টের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ওয়াটার জোন। আপনার কাছে যদি ওয়াটার বোতল থাকে আপনি এখান থেকে পানি খেতে পারেন, ঠান্ডা অথবা গরম অথবা নর্মাল। আর যদি নাও থাকে আপনার কাছে কোনো ওয়াটার বোতল, কোনো কিছু ওয়াটার পট, কোনো সমস্যা নেই। এখানে ওয়ান টাইম ইউজ আপনার জন্য গ্লাস দেওয়া থাকবে এবং আপনি এখান থেকে এক একটা ড্র করে আপনি খেতে পারবেন এবং এখানে খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে খেতে হবে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, কারণ অন্যান্য জায়গাতে কি হয়, ফিল্টার দেওয়া থাকবে এরকম, কিন্তু আপনার নিজের পট থাকতে হবে, বাট এখানে কিন্তু সেই ঝামেলাটা নেই। তো এরপর আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম, তো সেখানটার ওয়াশরুমটা দেখে আমার কাছে চমৎকার লেগেছে। এখানকার ওয়াশরুমগুলো খুবই আধুনিক এবং আমি অনেক কম আসলে বাইরে এক্সপ্লোর করেছি, আমি জানি না হয়তো অন্যান্য এয়ারপোর্ট থাকতে পারে এর থেকেও আরো অনেক সুন্দর। তো এখানে আমার কাছে ভালো লেগেছে সবকিছু। তো দেখতে পাচ্ছেন আমি, আপনারা যারা ফার্স্ট টাইমার, যারা অনেক বেশি ট্রাভেল করেন তাদের জন্য আসলে এটা না, যারা আমার মতোই নতুন তাদের জন্যই। তো এখান থেকে আমি প্রথমে একটু সোপ নিয়েছি, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এই ছোট বিষয়গুলো হয়তো যারা প্রথমবার তাদের জন্য উপকারে আসতে পারে। তো এরপরে আমি হচ্ছে এখানে হাতটা মুছে নেই এবং এখানে আসলে হাতটা রাখলে অটোমেটিক এখানে হাত মোছার জন্য যে টিস্যু বা টাওয়াল এটা চলে আসে, তো এটা অটোমেটেড সিস্টেম। আর এই পুরো ওয়াশরুমে কিন্তু একটা ময়লা, একটা ডাস্ট, একটা মানে একটু দুর্গন্ধ কিচ্ছু নাই, খুবই ক্লিন। তো খুব ভালো লেগেছে। এবং এখানে আসার পরে এখন আমাদের আসলে বোর্ডিং শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বিশাল লাইন। এবং এবার কিন্তু আমি যেরকম বাংলাদেশ থেকে এসেছি ক্যাথে প্যাসিফিকে করে, ঠিক তেমনি ইন্ডিয়া, শ্রীলঙ্কা এরকম অন্যান্য দেশ থেকেও এসেছে, যার কারণে এবার কিছু ফ্যামিলিয়ার ফেস আছে যারা হয়তো ইন্ডিয়ান, শ্রীলঙ্কান এরকম। তো আবারও হচ্ছে প্লেনটা ফ্লাই করলো এবং আমি আল্লাহর নাম নিচ্ছিলাম যেন নিরাপদে আসলে পৌঁছতে পারি। এজন্য আমি কন্টিনিউয়াস আসলে কিছুক্ষণ পর পর দোয়া পড়ছিলাম বিভিন্ন। আর আমার শ্বশুর একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন যাত্রার, সেটাও আমি সবসময় পড়ি এবং আম্মু সবসময় বলে যাত্রাতে বিপদে সবসময় আমাদের দোয়া পড়ার জন্য, দোয়া ইউনুস, তো এইগুলো আসলে পড়ছিলাম। তারপরে আবার যেহেতু এটা লম্বা জার্নি প্রায় পনেরো ঘন্টা, তো এবার আমি খাবার মেনুটা হচ্ছে ভালোভাবে উল্টে পাল্টে দেখছিলাম। তো খাবার চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে বান দিয়েছে, ফ্রুটস দিয়েছে, আবার একটা কি ফ্রুট সালাড টাইপের দিয়েছে, ডেজার্ট, আইসক্রিম দিয়েছে, তারপরে হচ্ছে আমাকে এখানে বাটার দিয়েছে। তো আমি আসলে এই খাবারগুলোর মধ্যে শুধুমাত্র আরাম করে খেয়েছি। ফ্রুটস, এই আইসক্রিমটাও মজা ছিল। তো এই আইসক্রিমটা আসলে ফ্লেভারটা আমি ঠিক আসলে খেয়াল করিনি। আর আমাকে মেইন ডিশের মধ্যে দিয়েছে, এটা ছিল জ্যাসমিন রাইস দিয়ে পনির ছিল, হ্যাঁ বাটার। আমি না মানে এখানকার খাবারগুলো কীরকম হয় এই জন্য আমি সবগুলো একটু একটু টেস্ট করেছি।
তো সবগুলোই আসলে মজা, বাট আমি তৃপ্তি করে খেয়েছি হচ্ছে ভেজিটেবল, মনের মধ্যে কোনো ডাউট ছিল না। আদার্স যে কোনো খাবার খেতে গেলে আসলে একটু কেমন জানি করছিল মনটা, বাট খাবারগুলো কিন্তু আসলে মজার ছিল। তো এরপরে আবার ডিনারে দিয়েছিল হচ্ছে নুডলস। তো আমি নুডলস নিয়েছিলাম যেটা ভেজিটেবল মাশরুমের সাথে। তো এই বাটিগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? আমার কাছে আসলে ওদের এই চামচ, এই বাটি এগুলো খুব ভালো লাগছিল, কারণ আমি তো Cox's bazar এ থাকি, দেখা যায় এখানে যখন আমি চামচ কিনি এই চামচগুলো বেশি দিন লাস্টিং করে না, আমি যত ভালো দোকান থেকে কিনি না কেন। তো আমি এখানে ওদের ওয়েটারকে, সরি কেবিন ক্রুকে আমি বলেছিলাম যে আমি কি এটা নিতে পারবো কিনা। আমাকে বলেছে যে সে খুব সুইট করে হেসে, ও ফিমেল ক্যাবিন ক্রু, সে খুবই সুইট করে হেসে বলেছে yes you can sure. তো আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা। যাই হোক, পনেরো ঘন্টার জার্নি, আমি কিন্তু যাওয়ার সময় একদমই টিভিতে কোনো ধরনের মুভি বা গেম খেলিনি, কিছুই করিনি। আমি আসার সময় করেছিলাম, ইচ্ছে মতো গেম খেলেছি, তারপরে হচ্ছে মুভি দেখেছি, বাট যাওয়ার সময় না আমি খুবই আসলে ভয় পাচ্ছিলাম। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমি পৌঁছে গিয়েছি আমেরিকার শিকাগোতে। আমার তো বিশ্বাস হচ্ছিল না, যখন উপর থেকে দেখছিলাম আমার কাছে একটা অন্যরকম অনুভূতি, বাট স্টিল এখনও অনেক ভয়ে আছি, কারণ মেইন পরীক্ষা আমার জন্য ইমিগ্রেশনে। কারণ আমি শুনেছি ইউএসের এয়ারপোর্টে ইমিগ্রেশনে অনেক প্রশ্ন করে এবং বাঙালিদের জন্য নাকি কিছু ব্যাক ফ্লাইটের টিকিট বুক করা থাকে যে ওরা হচ্ছে পাঠিয়ে দিবে বাঙালিদেরকে। সো আমি অনেক ভয় পাচ্ছিলাম, বাট আলহামদুলিল্লাহ খুব সহজেই আমি আসলে ইমিগ্রেশনটা পার করে এসেছি এবং আমাকে কয়েক সেকেন্ড জাস্ট ওখানে রেখেছিল এবং বলেছে যে enjoy your trip. So immigration পার করার পর আমি খুব সহজেই আমার লাগেজগুলো পেয়ে যাই এবং আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক অনেক শুক্রিয়া। তো আমি আসলে এক ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম। তো এয়ারপোর্টের মধ্যে আমি আমার ওয়াইফাইটা কানেক্ট করে নিই এবং আমার সিমটাও ছিল রোমিং করা। সো আমার হাজব্যান্ড, আমার বোন, দুলা ভাই, আম্মু, ভাইয়া, ভাবি সবার সাথে আমি কমিউনিকেট করি। এবং ওখানে কিন্তু আসলে আমার হাজব্যান্ড বাংলাদেশ সময়টা ছিল রাত, আমার জন্য এখানে দিন। সো ও কিন্তু পুরো সারাটা রাতে আসলে জেগেছিল, আমার জন্য ওয়েট করছিল, টেনশন করছিল। আমার আপু দুলা ভাইও সেম, তারাও ওখান থেকে লাইভ আমার লোকেশন দেখতে পাচ্ছিল, প্লেনটা এখন কোন জায়গায় কতটুকু দূরত্বে আছে, ওরা একদম লাইভ ট্র্যাক করতে পারছিল। সো ওরাও দেখেছে ঠিক যখনই আমি ল্যান্ড করেছি ওদের ওখানকার রাত দেড়টা, ঠিক তখনই ওরা আমাকে ফোন করেছে। তো এরপর আমি আম্মু, ভাইয়া, ভাবিকে ফোন করে ওরাও হচ্ছে এয়ারপোর্টে চলে আসে এবং ভাবি আমাকে খুঁজতেছে, আমি দেখতে পাচ্ছি ওই যে দূরে। তো আমি ভাবিকে চিৎকার করে ডাকি এবং ভাবি আসলে আমাকে দেখে খুবই খুশি হয়। আমরা দুজন দুজনকে একদম জড়ায় ধরে টাইট করে আমার চোখে মানে আমি কান্নাই করে দেই, বাট খুব দ্রুত আবার নিজেকে সামলিয়েও নেই, কারণ আসলে এখন বড় হয়ে গিয়েছে, এখন আসলে এত ইমোশনাল মানে হওয়া যাবে না।
বাট আমার ভিতরটা আসলে কান্নার, মানে একদম কান্নায় ফেটে যাচ্ছিলো, মনে হচ্ছে চিৎকার করে কান্না করি, কারণ এত বছর পর আমি ওনাদেরকে সামনে দেখতে পাচ্ছি, ধরতে পারতেছি। তো ভাবি আমার জন্য অনেক অনেক গিফট নিয়ে আসছিল, খুবই সুন্দর একদম লাল তাজা গোলাপের একটা বুকে, আর হচ্ছে নানা রকমের গিফট, খুবই সুন্দর সুন্দর সুভেনির শিকাগোর, এবং আমার নামের অক্ষরে পি দিয়ে একটা চাবির রিং, আরও অনেক কিছু। তো গাড়ির মধ্যে ভাইয়া, তারপরে হচ্ছে আমার জান বাচ্চা আদিল বাবা, ওর সাথে দেখা হলো। আদিলও এসেছিল আমাকে রিসিভ করতে এবং হি সো সুইট, মানে আমার সাথে ওর এবার প্রথমবার দেখা লাইফে, সামনাসামনি ফার্স্ট টাইম। সো ব্যাপারগুলো আসলে খুবই হার্ট টাচিং ছিল। আর এই যে পুরো আসলে এত বছর পর দেখা হচ্ছে, মনে হচ্ছে কিন্তু আসলে কালকেই যেন দেখা হয়েছে এরকম। এই গ্যাপটা, টাইমের গ্যাপ, এই লং ডিস্টেন্স, এগুলো আসলে ম্যাটার করে না। আর আমার এই যে ফিলিংসগুলো, আমার মনে হয় আসলে তারাই কানেক্ট করতে পারবে যাদের সাথে আসলে এরকমটা হয়েছে। কারণ অনেকেই আছে যাদের ফ্যামিলি মেম্বার অনেক ছোটোবেলাতেই অনেক দূরে দূরে চলে যায়, সেপারেট থাকে। তো সেই ক্ষেত্রে তাদের এই বন্ডিংগুলো, এই ইমোশনগুলো আসলে কেমন হয় সেটা তারাই হয়তো কানেক্ট করতে পারবে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমি পৌঁছে গেছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমার বারবার চোখে পানি চলে আসতেছিল, আমি নিজেকে কন্ট্রোল করছিলাম। আর হচ্ছে এই যে ভাইয়া ভাবি এত কষ্ট করে ওনারাও এই অল্প সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করেছে, এই জন্য আমি অনেক অনেক গ্রেটফুল। ভাবিকে অনেক অনেক thank you, কারণ এত সুন্দর সুন্দর গিফট চুজ করার জন্য এবং আমাকে এত সুন্দর একটা মেমোরি দেওয়ার জন্য। তো সব কিছু মিলে আসলে খুব ভালো লাগছিল। এবং আমার মনে হয় এই এই প্রথমবার আমেরিকাতে আসা, এই সব কিছু আমার কাছে একদম স্বপ্নের মতো। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে ফাইনালি। এবং আমেরিকার শিকাগো শহর খুবই সুন্দর লাগছিল, সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল, কি সুন্দর ছবির মতো সাজানো গোছানো, মনে হচ্ছে পুতুলের সংসার। তো আমি হচ্ছে এগুলো শুধু এতদিন মুভিতেই দেখেছি, কিন্তু কখনো সামনাসামনি দেখা হয়নি। তো এবার আমি সামনাসামনি দেখছি, কি সুন্দর অর্গানাইজড একদম প্ল্যান্ড সিটি। তো এক একটা বাড়ির সামনে খুব সুন্দর লন, ঠিক যেরকমটা আসলে গল্পের বইয়ে পড়েছি। এবং আমার কাছে আমেরিকা খুবই একটা পরিচিত জায়গার মতো লাগে, কারণ একদম যখন ছয় সাত বছর তখন থেকেই রকিব হাসানের তিন গোয়েন্দা বইটি পড়া শুরু করি এবং দীর্ঘদিন হচ্ছে আমরা তিন গোয়েন্দা একদম কি বলবো, আমরা হচ্ছে ভাত যেরকম খাওয়া লাগতো, তিন গোয়েন্দার বইও হচ্ছে আমাদের পড়া লাগতো। সো ওখানে সব কিছু তো সুন্দর করে বর্ণনা করা ছিল এবং মনে হচ্ছে ওগুলোই হচ্ছে আসলে বাস্তব, এবং সত্যি সত্যি ওই বইগুলো আমাকে অনেক হেল্প করেছে।
আমি যেই কয়দিন আমেরিকাতে ছিলাম, আমার আসলে আমি ছোটোবেলার সেই জিনিসগুলোর সাথে একদম মিল খুঁজে পেয়েছি। আর যেহেতু আমার ভাইয়া, আমার আম্মু, আব্বু, ভাবি, ওনারা অনেক বছর, প্রায় পনেরো বছর I think ওনারা ভাইয়া ওখানে আছেন। তো যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আমি পৌঁছে গিয়েছিলাম ভাইয়ার বাসায়। খুবই সুন্দর একটা লোকেশনে ওর বাসাটি অবস্থিত এবং আমি বলবো যে আমার কাছে মনে হয়েছে এর থেকে আরামদায়ক জায়গা আর হতে পারে না এবং এত সুন্দর দৃষ্টিনন্দন জায়গা আসলে হতে পারে না। তো আমার ওখানে নামার পরে আমাকে আরফা মাম্মাম, আমাদের একদম কলিজার টুকরা, ও আমার জন্য একটা লেটার কার্ড নিয়ে ওয়েট করছিল, welcome to America পিয়া ফুপ্পি। আর আম্মু হচ্ছে আমার জন্য আমার পছন্দের খাবার। আমি মনে হয় অনেক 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 বছর পর লতি, নারকেল, চিংড়ি দিয়ে ভাত খেলাম। আরও অনেক কিছু আম্মু করেছে, বাট এটা দিয়েই আমি পুরো ভাত খেয়ে ফেলেছি। এবং আসলে অনেক বছর পর মায়ের হাতের রান্না, এটা আসলে অন্যরকম। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অসাধারণ লেগেছে, অসাধারণ, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর আহিল বাবা, আদিল বাবা, আরফা মাম্মা, ওদের সাথে দেখা হয়ে তো আমার খুশির বাঁধ পুরো ভেঙে গিয়েছিল। আর আদিল আহিলের সাথে তো আমার ফার্স্ট টাইম দেখা, তো আদিলও খুবই খুশি ছিল। ও হচ্ছে আমার সাথে অনেক ধরনের খেলা খেলছিল এবং আমাকে অনেক আহ্লাদ করতেছিল ওকে আমি একটু বেসমেন্টে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওখানে সব হচ্ছে ওর খেলার ইনস্ট্রুমেন্ট। আদিল হচ্ছে আম্মুকে ডাকে আবা, কারণ ওর জন্য এটাই ডাকতে খুব সুবিধা হয়। তো ও আবার সাথে মিলিয়ে আমাকে নাম দিয়েছে আবি। তো ও হচ্ছে আমাকে আবি আবি বলে ডাকে এবং ও এই বিলিয়ার্ড বোর্ডটা খুবই পছন্দ করে। সো আমাকে খুব আহ্লাদ করতেছিল যেন এটার উপর আমাকে উঠিয়ে দেই। তো আমাকে উঠানোর পরে ও এত খুশি হয়ে গেছে, মানে ওর কাছে মনে হচ্ছে ও রাজ্য জয় করে ফেলছে। That was so sweet এবং আমার কাছে খুব ভালো লাগছিল। এটা ছিল আমার ফার্স্ট ডেতে। তো ভাইয়ার বাসার পিছনটা আমি দেখছিলাম, ওখানেও হচ্ছে পুল আছে এবং ওখানে দুটো হাঁস, তারা মনে হয় কাপল হাঁস। তো ওরা হচ্ছে দুজন সবসময় এসে এখানে রোদ পোহায়। এভাবেই আসলে আমার ফার্স্ট ডেটা খুব দ্রুত শেষ হয়ে যায় এবং আমি কিন্তু আসলে ওর বাসাটাই ওই দিন ঘুরে দেখে শেষ করতে পারিনি, কারণ একটা লম্বা জার্নি করে গিয়েছিলাম। এরপরে ও আমাকে কিন্তু আসলে সব জায়গাতে ঘোরাতে নিয়ে যায় এবং শিকাগো সিটিটা খুব খুব সুন্দর। আমি আমার পরবর্তী ব্লগে আসলে আমি দেখাবো আমি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং এত সুন্দর, মানে খুবই দৃষ্টিনন্দন, ছবির মতো সব কিছু পরিষ্কার, ওদের মানে ন্যাচারাল ক্যামেরাতেই খুব সুন্দর আসে।
I wish বাংলাদেশেও এরকম কোনো ময়লা, ধুলা, বালি কোনো কিছু থাকবে না, খুব পরিষ্কার থাকবে। তো যাই হোক, পরবর্তী দিনগুলো আসলে আমাদের কেমন কেটেছে আমি সেগুলো নিয়ে বলবো। তো আজকের দিনটা আসলে আমার আম্মুর সাথে, আহিল বাবা, আদিল বাবা, আরফা মামা, ওদের সাথে আমার খুব ভালো কেটেছে। এবং সবচেয়ে বড় কথা, আমি এসেছিলাম রোজার মধ্যে। সো আমি আমার ফ্যামিলির সাথে অনেক অনেক বছর পর একসাথে ভাইয়া, ভাবি, আম্মু সহ রোজার ইফতার করতে পেরেছি। এটা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সো এবারে ছোট্ট ট্রিপে কিন্তু আমার সবই ফুলফিল হয়েছে আলহামদুলিল্লাহ। পরিবারের সবার সাথে বসে ইফতারি, ঈদ এবং একসাথে ঘোরার আনন্দ সবই আমি উপভোগ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো পরবর্তী ব্লগে আমি দেখাবো আসলে আমার এখানে ঈদটা কেমন কেটেছে এবং আমি আসলে কোথায় কোথায় ঘুরেছি, এই সব কিছু নিয়ে আমি আবার আপনাদের কাছে আমার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। সো সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।